অনেক মজার একটা খাবার শীতের পিঠাপুলি। এটা যে খাইতে এত মজার, এত টেস্ট, অনেক লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে কম বেশি। আর ভাপা পিঠা বলে তো কথাই নেই, অনেক লোভ আর অনেক মজার, অনেক টেস্ট, খেতেও দুর্দান্ত। এখানে গরম গরম ভাপা পিঠা সার্ভ করতেছে, অনেক মজার। এটা কখন খাওয়া হবে দেখেন কতটা লোভনীয়, আর গুড়গুলো কতটা মজার। আর শীতের এইরকম মজার মজার পিঠা খাইতে কার না পছন্দ, কার না ভালো লাগে। দেখেন লুকটা কতটা সুন্দর। আর এখানে দেখেন গাছের উপকরণ, গাছের জৈব সার, এখানে সব রকম কেঁচো সারের মাটি, গাছের এগুলো উপাদান সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে গাছে দেওয়ার জন্য। আর এখানে মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, এটা রান্না করব। আর মুরগির মাংস খাইতে যে এত টেস্ট লাগে, আর এর মধ্যে সব কিছু উপকরণ, ঢেঁড়স ভাজি, এদিকে ঢেঁড়স ভাজি হচ্ছে, ঢেঁড়স ভাজির কালারটা কতটা সুন্দর আসছে দেখেন। আর এখানে মাখো মাখো মুরগির কালার আর গ্রেভি গ্রেভি ভাব, আর এইরকম দেখলে তো আমার এমনি খাইতে ভালো লাগে, আর এমনি লোভে পড়ে যায় সবাই। খেতে যে এত মজার, এত টেস্ট, দুর্দান্ত লাগে। অনেক মজার আর অনেক লোভনীয় একটা খাবার, টেস্টিফুল খাবার, আর সবার পছন্দের একটা খাবার, অনেক লোভনীয় একটা খাবার, ঝাল ঝাল মজাদার মুরগির মাংস রান্নার রেসিপি। এখানে গরম পানিটা দিয়ে দেওয়া হলো। এখন মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিছু কাঁচা মরিচ ছড়িয়ে না দিলে তো দেখতে সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এইদিকে আমার মেয়ে দেখেন যে স্কুলের ড্রেস পরে, ইউনিফর্ম পরে নামতেছে। আমার মেয়েটা লিফটের পাশে ঘোরাফেরা করছে, আবার সে উঠে গেছে। আমার ছোট মেয়েটা খেলাধুলা করছে। এদের এগুলো দেখে তো খুব ভালো লাগতেছে। এই যে দুইজন পালাই গেল। এখানে দেখেন লিফটটা অন করে রেখে দুজনে বাহিরে চলে গেছে, বাহিরে দেখতে। এদের দুষ্টুমিগুলো যে কতটা সুন্দর আর কতটা ভালো লাগে। এই যে লিফটটা চালু হয়েছে দেখেন, ওদেরকে বাইরে থেকে দেখা যাচ্ছে, ওই যে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। এই যে লিফটটা বন্ধ হয়ে গেল। আমার ছোট মেয়েটা ওইগুলো দেখছে। দুষ্টুমি তো ছোট মানুষরা এইসবই করে। আর এখানে জৈব সারগুলো যেগুলো দেখালাম, এখানে কেঁচো সারের মাটিও রয়েছে। এগুলো গাছে দিলে গাছের অনেক অনেক ফলনটা ভালো হয়। এখানে ধনিয়া পাতা পরিষ্কার করে ধুয়ে বেছে নেওয়া হচ্ছে। ধনিয়া পাতাটা চাটনি করব। আর এখানে দেখেন গাছে কত মরিচ ধরেছে। এইরকম জৈব সারের এগুলো দিলে কতটা ভালো লাগে। আর এখানে আমি ভিডিও করার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এখানে সব রকম পাতাবাহারের গাছ দেখতে কতটা সুন্দর লাগছে, অসাধারণ লুকটা। আমি এগুলো নাড়তেছি আর দেখতেছি। আর এটা কিন্তু গাছ দেখে মনে হচ্ছে এটা গাছ না, এরকমই। আর এই সাদা ফুলটা দেখেন, সব রকম তুলসী গাছ, জবা ফুলের গাছ, পাতাবাহার। এই।